প্রথমত আমাদের যে গেটম্যান জাহাঙ্গীর, ও এখানে স্কুলে গার্ডের কাজটা করে। প্রথমত ঘটনাটা গত পরশু দিনকার একটা মনোমালিন্য হয়তো হয়েছে, সেই কারণবশত প্রধানের ভাইপো একটা আগ্নেয়াস্ত্র নিয়ে এসছে এবং তাতে এক কাঠি গুলিও নাকি ছিল। সম্ভবত এটা একটা অপ্রীতিকর ঘটনা ঘটে যেতে পারতো। যেহেতু আমরা অভিভাবক হিসাবে এখানে এসেছি।
পিস্তল নিয়ে আসার কারণ কি?
কারণটা আমরা সম্ভবত এখন জানি না। এখানে গেটম্যান বা প্রশাসনিক এটা তদন্ত করবে, পরে জানা যাবে পিস্তল আনার কারণটা কি।
আচ্ছা, আর রানিং প্রধানের ভাইপো?
হ্যাঁ, রানিং প্রধানের ভাই লালটু ঘোষ। যিনি প্রধান উনি, ওনার নাম হচ্ছে লালটু ঘোষ, আমার নাম আনোয়ার হোসেন।
এখন কি চাইছেন আপনারা?
হ্যাঁ?
কি চাইছেন?
এখানে একটা মানে কি কঠোর থেকে কঠোরভাবে ওর মানে যাতে সাজা হয়। আগামী দিনে কোনো বাচ্চা বা স্কুলের ছাত্রছাত্রী এরকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটাতে পারে, তার জন্য আমরা একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা চাচ্ছি।
হ্যাঁ, খুব সহ্য করা হয়েছে। গেট খুলে কিরম প্লেয়ার দেখছি ওকে, প্লেয়ারটা দেখছি আমরা, খালি দেখে নেবো প্লেয়ার।
আর কতটা পিস্তল আছে? পিস্তল ফিস্তল মারা লিয়ে উলাইছে, ফেলে দেবো স্কুলে। কতটা পিস্তল আছে?
গেটটা খোলো।
আর কতটা পিস্তল আছে? পিস্তল ফিস্তল মারা লিয়ে উলাইছে, ফেলে দেবো স্কুলে। কতটা পিস্তল আছে?
গেটটা খোলো।
বাইরে বা।
অন্যায়, অন্যায়, অন্যায়ের প্রতিবাদ চাই। ওসব কোনো কথা হবে না। এটা মুসলমানের ছেলে হলে কি হতো? গোড়া থেকে জ্বর পর্যন্ত তুলতো। এটা বিদ্যালয়, বিদ্যালয়ে এসে অত বড় কাজ করছে, ওই মাফ করা যাবে না। ওই মাফ করা যাবে না।
কারণ এটা নিয়ে আসা হয়েছিল, বলো?
এটা স্কুলে আসলাম, আমরা দুজনে স্কুলে আসলাম। তখন স্কুলের ধারে দেখছি পড়ে আছে, নিয়ে এলাম, নিয়ে দেখে দুটো ছেলের দিকে দেখালাম যে স্যার লাগলে এসব ধরলো আমাদের বলছে এসব জিনিস। আর আমরা বললাম, আমরা জানি এরকম কুড়ি পেয়ে এরকম নিয়ে এলাম।
স্কুলে গেটম্যানকে মারার অভিযোগ হচ্ছে, কি বলবো?
স্কুলে যেদিন গেটম্যান এমনি আমাদের সঙ্গে, আমি স্কুলে আসিনি, আজকে প্রথম স্কুলে এসেছি।
কাউকে ভয় দেখানোর উদ্দেশ্যে কি এটা নিয়ে আসা হয়েছিল?
না, এইসব জিনিস আমরা ভয় সেদিন দেখাবো?
এটা প্রথমে হেডমাস্টারকে দিলে না কেন?
হ্যাঁ?
এটা প্রথমে হেডমাস্টারকে জমা দিলে না কেন?
প্রথমে হেডমাস্টারকে জমা দেওয়া, আমরা দেখালাম, তারপরে হেডমাস্টার নিয়ে এলো, জমা নিয়ে নিল।
কোন ক্লাসের ছাত্র?
ক্লাস 10।
কি নাম তোমার?
সঞ্জু ঘোষ।
বলছি, ঘটনাটা কি ঘটেছিল বলুন।
ঘটনা হচ্ছে, আমি আন্দুলবেড়িয়া হাই স্কুলের গেটম্যান, আমার নাম জাহাঙ্গীর মোল্লা। গত পরশুদিন এদের সঙ্গে আমার একটা ঝামেলা হয়। ঝামেলাটা বলতে, আমার গেটের সামনে আমার যে ঘর আছে, ঘরের সামনে একটা সাইকেল লাগানো ছিল। ওই সাইকেলের এক সিটটা খুলে নিয়ে চলে আসে। এদের এই আট নটা ছেলে গ্যাং আছে ওরা। দিয়ে আমি ওদের কাছে ধরলাম। ওদেরকে ধরার পর আমি বললাম, "এই তোরা সিট খুললি কেন?" বললে, "আমার বন্ধু সাইকেল, আর তার জন্য আমার খুলেছি।" আমি বললাম, "তোর বন্ধু থাকে, ভাই থাকে, যা থাকে, সেটা বাড়ি থাকবে। স্কুলে আমি গেটম্যান, আমার সামনে আমি কোনো অন্যায় হতে দেবো না।" দিয়ে বলছে, "না, আমরা আমার বন্ধু, সেটা আমরা বুঝবো।" আমরা বলছি, যদি আবার তোরা করিস, তাহলে আমি প্রেসিডেন্টকে ডাকবো, ডেকে প্রেসিডেন্টকে ডেকে তোদেরকে স্কুল থেকে বার করে দেবো। দিয়ে এই নিয়ে ঝামেলা। দিয়ে এসে আমাদের একটা স্যারকে অবজেকশন দেয়, যে স্যার আমাকে ডাকে। ডাকার পর তখন আর দু তিনজন ছিল, এদেরকে তখন বলছে, "এই অমুক জনাকে ফোন কর, ওই পিস্তলটা আর আমদাটা নিয়ে আসতে বল, গেটম্যানকে আজকে শ্যুট করে দিয়ে চলে যাবে।"
দিয়ে ওরা গেটের বাইরে দাঁড়িয়ে ছিল, স্কুল ছুটি হয়ে গেলো, গেটের বাইরে দাঁড়িয়ে ছিল। আমি গেটের আমাদের কাছে যে ঘর আছে ওখানে মোটামুটি আধ ঘন্টা বসেছিলাম। অনেক ছেলে মেয়ে যাওয়ার জন্য ওরা হয়তো সেখানে আমার কিছু করেনি, কিন্তু কালকে আবার একজন এসে বলছে আজকে গেটম্যানকে শ্যুট করে দিয়ে তারপর বাড়ি যাবো। দিয়ে আমি বললাম, কে রে তুই? তুই যদি মায়ের দুধ খেয়ে থাকিস এদিকে আয়। তুই এবার চলে আসলো। দিয়ে আজকে আবার ওইটা করার পর আজকে দেখছি পিস্তল নিয়ে এসেছে। আমাকে দুটো ছেলে বললো, চাচা সেই তোমাকে যারা মার বলেছিল তারা পিস্তল নিয়ে এসেছে। আমাকে ধরেছে, বলছে হ্যাঁ স্যার ধরেছে। আমার একটা খালি পিস্তল নাকি? বলছে না, পিস্তলের ভেতর গুলি আছে, আমাদেরকে দেখিয়েছে। দিয়ে সেটা হেডমাস্টারের কাছে জমা দিয়েছে। এই হচ্ছে ঘটনা।
আপনি কি করতে চাইছেন?
আমি ন্যায় বিচার চাই।
কতটা আতঙ্কে আছেন আপনি?
হ্যাঁ, আমি তো বিশাল আতঙ্ক আছি, কারণ একটা একটা আর্মস নিয়ে যখন আসছে আমাকে তো মারার জন্য আসছে।
কতটা?
আমার জীবনের নিরাপত্তা কে নেবে? আমি তো গেটে খালি, আমার কাছে একটা লাঠিও থাকে না, আমি কি করে সেই গেটের নিরাপত্তা থাকছি?
আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর মোল্লা, আমার আব্বার নাম আনসার মোল্লা।
মানে শিক্ষা প্রতিষ্ঠানে আর্মস নিয়ে এসেছে, কি বলবেন তাতে?
আমি তো চাচ্ছি আমাদের প্রশাসন, মানে প্রশাসন বিভাগ এর কঠোর ব্যবস্থা যেন নেয় এবং আমার সেখানে নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করে।
শিক্ষা ব্যবস্থা ঠিকঠাক হবে।
না না,
এটা মুসলমানের ছেলে হলে কি হতো? এটা কৈফিয়ত চাই।
আরে ও সব বলে
অন্যায় অন্যায়, অন্যায়ের প্রতিবাদ চাই, ও সব কোনো কথা হবে না। এটা মুসলমানের ছেলে হলে কি হতো? গোড়া থেকে জ্বর পর্যন্ত তুলতো। এটা বিদ্যালয়, বিদ্যালয়ে এসে অত বড় কাজ করছে, ওই মাফ করা যাবে না। ওই মাফ করা যাবে না। কি হয়েছে এখানে ধরেন এসে ছাত্র বিদ্যালয়ে এসে আপনার ধরেন সিট খুলছিল, সাইকেলের সিট, গেটম্যান আপনার মানা করা হয়েছে, মানার সত্ত্বেও সে কথা শোনেনি। তারপরে গিয়ে বলেছে আমাকে মানা করার সত্ত্বেও, মানে ওখানে বদমাইশি করেছে, ভিডিও করেছে, করার পরে আপনার বাড়ি থেকে রিভলভার নিয়ে এসে গেটম্যানের মাথায় ধরেছে।
কি কারণ? কি কারণ?
কারণটা হচ্ছে এবার ওই গেটম্যান জানে, আমরা তো জানি না, আমরা তো এখনই আসলাম। কারণটা হচ্ছে ও মানা করেছে যে এই বিদ্যালয়ে এইসব কাজ যেন না হয়, কিন্তু তার না শোনার সত্ত্বেও এই কাজটা করেছে।
এখন আপনারা কি চাইছেন?
আপনারা কি চাইছেন? বিচার চাই, এর সাজা চাই, এর সাজা চাই, সাজা চাই।
হ্যাঁ? কে পাঠিয়েছিল? কে?
রাস্তায় পড়ে।
হ্যাঁ? কোথায় রাস্তায় পড়েছিল? কোথায়, কোথায়?
করছে তো।
না, করুক না, করুক না, অসুবিধা কি?
সাউন্ড থাকবে না।
যেটা জানা গেল, এটা ওই রকম শিক্ষার গাফিলতি বা টিচারদের কোনো গাফিলতির ওপর নির্ভর করছে না। ছেলেটা প্রার্থনা নর্মালি আমাদের হওয়ার পরে এক দুটো ছেলে এসে বাথরুমে থেকে এসে বললো যে, স্যার, একটা ছেলের কাছে বন্দুক পিস্তল আছে, বন্ধুদেরকে দেখাচ্ছে। তো আমরা তাকে জিজ্ঞেস করলাম, বড় ছেলে, ছোট ছেলে, কোন ক্লাসের? এটা বলতে বলতে বললো যে, হ্যাঁ, 9-10-এর হবে। মানে সে ছেলেটা ছোট, যে ছেলেটা মানে খবর দিল আমাদের এদিকে প্রার্থনা সভায় শেষে। তখন আমরা চার পাঁচজন টিচার নিচেই ছিলাম। সেখানে গেলাম, গিয়ে বাথরুমে আমরা খোঁজ লাগলাম, তল্লাশি করলাম। বাথরুমে দুটো ছোট ছেলে ছিল, তাদের কাছে কিছু ছিল না এবং বাথরুমেও কিছু ছিল না। তার মানে তখন তারা যদি ছিল, তাহলে ওখান থেকে ক্লাসরুমে চলে গিয়েছে। দিয়ে আরও তখনই জানা গেল যে 9-10-এ, তাহলে একটু খোঁজ করা যাক, যেহেতু বড় ছেলে ছিল। দিয়ে আমাদের অনেক স্যার, সাত আটজন স্যার মিলে 9 এবং 10-এ ঘরে যাওয়া হলো। দোতলায় গিয়ে বেশ চার পাঁচজন টিচার খুঁজতে খুঁজতে, আমি পেছনেই ছিলাম, আমার আগে আরও চার পাঁচজন টিচার ছিলেন। আমি পৌঁছানোর আগেই তারা 10-এর একটা ঘরে একটা ছেলের হাতে ওই মানে তল্লাশি করতে গিয়ে ওই পিস্তলটা পাওয়া যায়। তো আমি পৌঁছানোর আগে তারা ছেলেটাকে ধরে বকাঝকা করছিল। আমি মিনিট খানেকের মধ্যে এখানে পৌঁছালাম। তো ছেলেটার হাতে পিস্তলটা ছিল, স্যার পিস্তলটা নিয়েছিলেন। আমি বললাম যে কাউকে মারধর করতে হবে না, এটা যেহেতু পিস্তল, তোর অফিস ঘরে নিয়ে চলো, ছেলে জিজ্ঞাসাবাদ করা হোক, ম্যানেজিং কমিটিকে ডাকা হোক এবং ম্যানেজিং কমিটির সিদ্ধান্ত যদি নেয়, পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হবে। দিয়ে এবার ওই দোতলার পাশে বিল্ডিং, মানে এই পেছনের বিল্ডিং থেকে ওই হেড স্যারের ঘরে তাদেরকে নিয়ে যাওয়া হলো, ছেলে দুটোকে। প্রথমে একটা ছেলেকে যার কাছে পাওয়া গিয়েছিল, সেই ছেলেটা বললো যে আমার নয়, অন্য একটা ছেলে। তখন তাহলে তাকেও ডাকা হোক। আমি সেখানে পৌঁছানোর পর তাদের নাম ঠিকানা ঠিকানা লিখলাম, বাবার নামও লিখলাম এবং বললাম যে কোন ছেলেটার কাছে, কার এটা। যে ছেলেটার কাছে ধরা পড়েছিল সে বললো এটা আমার নয়, ওই ছেলেটার। তো সেই ছেলেটার নাম কোন করে বলো, তাকে ডেকে আনা হোক। তো তাকে ডেকে আনা হলো এবং সে ছেলেটা অস্বীকার করলো না, বলে যে হ্যাঁ, এটা আমার। আমি বললাম, কোথায় পেলি, কেন নিয়ে এসেছিস? বলে, আমার মামার বাড়িতে পুরনো ঘর পরিষ্কার করতে গিয়ে আমি পেয়েছি, বন্ধুদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছিলাম। এবার আমরা তার কাছ থেকে সেটা নিয়ে টেবিলে রেখে দিয়েছিলাম। তারপরে এদিকে আমি সঙ্গে সঙ্গে ম্যানেজিং কমিটির প্রেসিডেন্টকে ফোন করি এবং তাকে বলি যে আপনি অন্যান্য কমিটির মেম্বারদের নিয়ে আসুন, যেহেতু এটা একটা বড় ব্যাপার হতে পারে।
দিয়ে ওইখানে আমি অপেক্ষা করতে থাকি এবং এর মধ্যে ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট এসে পড়েন এবং তিনি বলেন, হ্যাঁ, আমি পুলিশ প্রশাসনকে জানিয়েছি, এই হচ্ছে ব্যাপার। এরপরে ছোটোবাবু আসেন কিছুক্ষণ পরে, তিনি ওই পিস্তলটা আমাদের টেবিলে রাখা ছিল হেডমাস্টারের ঘরে, তাকে দেওয়া হয়। আমরা যেহেতু পিস্তল সম্বন্ধে আমরা কিচ্ছু জানি না, অজ্ঞ, এর ফাংশনিংও জানি না, আমরা কিছু হাতও দিইনি, ওখানে রাখা ছিল। ছোটোবাবু এসে প্রথম ওটাকে হ্যান্ড ওভার আমরা করে দিই এবং উনি ওটা নিয়ে নেন। এই হচ্ছে ঘটনা। এবার কেন নিয়ে এসেছিল, কী ব্যাপার, টিচারদের বিরুদ্ধে কোনো ক্ষোভ, এসব কিচ্ছু ঘটনা নেই।
পিস্তল কি একটা
এটা সে কৌতূহল, তাকে সে যেটা বলছে যে দুটো ছেলের কাছে পাওয়া গেছে, যে বন্ধুদেরকে কৌতূহলবশত দেখানোর জন্য নিয়ে এসেছে, এই হচ্ছে ঘটনা।
কটা পিস্তল মধ্যে ফাঁকা ছিল না গুলি ছিল?
তা আমরা তো ফাংশনিং জানি না, আমি যে বললাম ছোটোবাবু এসেছিলেন, তার হাতে হ্যান্ড ওভার করে দিয়েছি, এটা ছোটোবাবুই বলতে পারবেন।
আচ্ছা, আপনাদের গেটম্যানকে
বলছেন আস্তে, আপনারা দাঁড়ান, আপনারা দাঁড়ান, আপনারা দাঁড়ান, চুপচাপ থাকুন, চুপচাপ থাকুন।
আচ্ছা, গেট,
আরে দাঁড়ান, ওটা আপনারা পরে করবেন। বলছি আমার কথা বলুন। এর বিরুদ্ধে আপনারা কি আইনত ব্যবস্থা নেবেন?
হ্যাঁ, যেহেতু এটা একটা আগ্নেয়াস্ত্র এবং ক্লাসরুমে ধরা পড়েছে, সেহেতু আমরা পুলিশকে জানিয়েছি এবং পুলিশে এসেছেন এবং আইনের যে বিষয়গুলো রয়েছে, জিজ্ঞাসাবাদ, কেন নিয়ে এসছে, কোথা থেকে পেয়েছে, এগুলো পুলিশের কাজ, সে পুলিশ করবে, আমাদের হাতে কিছু নেই।
একটা বড় বিষয় আছে, যেখানে হচ্ছে 18 বছর না হলেও কোনো কেস হবে না, সে বিষয়টা আপনি ভালোই জানেন, সেটা আপনি কি বলবেন বলুন?
সে পুলিশ জুভেনাইল বা তাদের যা নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী কাজ করবে, এটা তো আমার বলার কিছু নেই, যা আইন আছে সেই অনুযায়ী প্রয়োগ হবে।
আগামী দিনে স্কুলের প্রোটেকশনের জন্য কি চাইছেন আপনি?
বিশেষ করে আমাদেরকে ছাত্রদের প্রেয়ার লাইনেই তল্লাশিটা করতে হবে যে কেউ আনওয়ান্টেড কিছু কেউ নিয়ে আসছে কিনা, বা যদি সে ক্লাসরুমে ব্যাগের মধ্যে লুকিয়ে রাখে, সেটা ব্যাগ তো ধরুন 2500 স্টুডেন্ট বা মনে মনে 1500 যদি আসে, সবাইকে তো তল্লাশি করা সম্ভব নয়। তো আমাদেরকে ভিজিলে থাকতে হবে যাতে আনওয়ান্টেড জিনিস কেউ না নিয়ে আসে, এটা আমাদের বাড়াতে হবে তল্লাশিটা।
আপনার নাম বলুন।
আমার নাম জাহাঙ্গীর আলম, আমি প্রধান শিক্ষক।
আরে ভিড় করলে হয় নাকি?
আপনার বিধানসভা আজকে আন্দুলবাড়িয়া 1 জিপিতে প্রধানের ভাইপো এবং আন্দুলবাড়িয়া স্কুলের মেশিন সহ ধরা পড়েছে, কি বলবেন?
দেখুন, আন্দুলবেড়িয়া স্কুল অত্যন্ত ঐতিহ্যবাহী স্কুল এবং প্রায় 110 বছর এই স্কুলের অবস্থান। আমরা চাই প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে ভালোভাবে পড়াশোনা হোক, ছাত্ররা যে ভালোভাবে পড়াশোনা করুক। কিন্তু কিছু দুষ্কৃতী ছাত্র যারা স্কুলে পড়াশোনা করবে না, স্কুলে যেয়ে মস্তানি করবে, স্কুল থেকে আগে পালিয়ে আসবে, স্কুলে ঢুকবে দেরিতে, এইসব ব্যাপার নিয়ে ওনারা ওই সব ছাত্ররা, ওই যে ছাত্রগুলা করেছে তাদেরকে গেটম্যানকে হুমকি দিচ্ছে নানাভাবে এবং আমরা দেখতে পাচ্ছি যে তারা মেশিন নিয়ে স্কুলে গিয়েছে। আমরা চাইব ওই সমস্ত দুষ্কৃতী ছাত্রদেরকে অবিলম্বে স্কুল থেকে একবার চিরতরে বিদায় এবং ওই যে স্কুলে কিসের জন্য ওরা স্কুলে মেশিন নিয়ে গিয়েছে তার একটা পূর্ণ তদন্ত করে পুলিশের কাছে আমরা অনুরোধ রাখব।
এই যে প্রধানের ভাইপো বলে কি ছাড় পেয়ে যাবে না তো?
সেটা শুনুন, প্রধানের ভাইপোই হোক বা এমএলএর ছেলেই হোক বা অমুকই হোক, আমরা চাইবো আইন আইনের পথে চলুক।
হ্যাঁ, খুব সহ্য করা হয়েছে। সহ্য করতে করতে সহ্য করতে করতে নিচে নেমে গেছে। গেট খুলে কিরম প্লেয়ার দেখছি ওকে, প্লেয়ারটা দেখছি আমরা, খালি দেখে নেবো প্লেয়ার। চেহারা দেখবো না। আরে গেট খোলা, গেট ভেঙে দেবো নাইলে। না না, এরকম সাজা চাই চাই। শাস্তি চাই। এইটা মুসলমানের ছেলে হলে কি হতো? এইটা কৈফিয়ত চাই। অন্যায় অন্যায়, অন্যায়ের প্রতিবাদ চাই, ও সব কোনো কথা হবে না। এটা মুসলমানের ছেলে হলে কি হতো? গোড়া থেকে জ্বর পর্যন্ত কাঁকড়ি তুলতো। এটা বিদ্যালয়, বিদ্যালয়ে এসে অত বড় কাজ করছে, ওই মাফ করা যাবে না। ওই মাফ করা যাবে না।